wheelchair ইউসার কেউ যদি না থাকে, wheelchair ইউসার যেখানে নেই সেখানে wheelchair র‍্যাম্প বানানো যাবে না বা বানানো হয় না, বানানোর জন্য নাকি কোনো যৌক্তিকতা নেই। তো এমনটাই হচ্ছে আমার বা আমাদের অবজারভেশন, যে এটা একটা খুব চিন্তার ব্যাপার যে যেখানে এরকম আমার অভিজ্ঞতাতে আমি অধিকাংশ জায়গাতেই দেখেছি যে যেখানে হয়তো আমি গেলাম যে কোনো একটা পাবলিক প্লেস বলি বা যেখানে wheelchair র্যাম্পের আবশ্যকতা রয়েছে, স্কুল বলি বা যে কোনো জায়গা বলি, তো সেখানে যে আমি অনেক অধিকাংশ জায়গাতেই দেখেছি কর্তৃপক্ষের সাথে কথা বলে যে এখানে কেন wheelchair র্যাম্পটা করা করা হলো না বা হয়নি বা পদক্ষেপ নেওয়া হয়নি, তো রেসপন্স এরকমই এসেছে, কিংবা শুধু এসেছে না, রেসপন্স এরকমই আসে। এরকম আমি সাম্প্রতিকও কিছু ঘটনা বিভিন্ন জায়গাতে দেখেছি, বলা যায় অধিকাংশ জায়গাতেই, যে জিজ্ঞেস করলে বলা বলা হয় যে এখানে তো আমাদের wheelchair ইউজার তেমন নেই, সেই জন্য এখানে wheelchair র্যাম্পটা প্রয়োজন নেই, পরে দেখা যাবে। তো এটা একটা খুব চিন্তার ব্যাপার যে এখানে inclusive পরিকাঠামো বলতে আসলে এটা না, inclusive এক বা ইউনিভার্সাল ডিজাইন সেটাই যেটা সবার জন্য সবসময় চিন্তা করেই কিন্তু একটা পরিকাঠামো তৈরি হয়। তো সেখানে wheelchair ইউজার আছে কি নেই, wheelchair ইউজার শুধুমাত্র যে একজন ডিসেবল পারসন এমনটাও কিন্তু না, যারা প্রেগনেন্ট মাদার, এর কথাটা আমি বারবার বলি, তারা টেম্পোরারি সময়ের জন্য একটা wheelchair ব্যবহার করেন, তো তিনিও কিন্তু বিভিন্ন জায়গাতে যেখানে অ্যাক্সেস পাচ্ছেন না, এরকম বহু জায়গাতে হয়ে থাকে। এটাও একটা দিক। যেমন বার্ধক্যজনিত কারণে কেউ যদি wheelchair ব্যবহার করেন তিনিও wheelchair ইউজার। সুতরাং হুইল চেয়ারটা একটা টুলস, একটা হচ্ছে হেল্পিং একটা টুলস, অ্যাসিস্টিভ ডিভাইসের মতোই। তো সেখানে মানে একটা ডিজাইন করা হচ্ছে, যেখানে একটা পরিকাঠামো তৈরি হচ্ছে, তো সেখানে wheelchair ইউজার আছে কি নেই সেইভাবে একটা inclusive ডিজাইন হবে না, এটা কোনো যুক্তি না। এটা খুবই অপ্রত্যাশিত এবং অযৌক্তিক বিষয়, যেটা আমাদের যদি বলি যে মূলত শিক্ষিত সমাজের মধ্যেও এর মানে এই এরকম অপ্রত্যাশিত ভাবনা চিন্তা, দুঃখজনক ভাবনা চিন্তা, অযৌক্তিক ভাবনা চিন্তা এখনও পর্যন্ত কাজ করছে, যেটা আসলেই প্রত্যাশিত না। তো এই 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 চিন্তাধারার পরিবর্তন ঘটুক, সমাজ আরও inclusive ওয়েতে এগিয়ে চলুক। বিভিন্ন কর্তৃপক্ষের কাছে এটাই অনুরোধ থাকবে যে আপনারা একটা পরিকাঠামো তৈরি করছেন, যারা তৈরি করছেন তারা আবশ্যিকভাবে একটা inclusive পরিকাঠামো তৈরি করুন। এবং পাশাপাশি এটাও বলতে হবে যে আপনারা বিজ্ঞান ভিত্তিক বৈজ্ঞানিক যে রেশিও আছে one is to twelve ratio wheel চেয়ারের র্যাম্প, তো সেটাও কিন্তু খেয়াল করুন। কারণ এমন একটা মানে অবৈজ্ঞানিক মানে ইয়ে তৈরি করে দেওয়া হলো, র্যাম্প তৈরি করে দেওয়াটা যা রিস্কি এবং যা তৈরি হওয়া যা না হওয়া যায় এরকম বলা যায়। তো এভাবে করবেন না। তো একটা inclusive সমাজ গঠন, সবাই এগিয়ে আসুন। ধন্যবাদ।